নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Mitra Barir Heshel. আজকে আমার রেসিপি হলো তিলের নাড়ু। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমরা 250 গ্রাম তিল নিয়েছি, আর এখানে নিয়েছি আমরা 300 গ্রাম গুড়। এখানে আমরা একটা কড়াই নিয়ে নেব, গ্যাসটা অন করে নেব। তিলটাকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে শুকনো খোলায়। তিলটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তিলটা নামিয়ে নেব। এবার আমরা গ্যাসটা অন করে নেব। কড়ার মধ্যে দেব হাফ কাপ জল আর দেব 300 গ্রাম আখের গুড়। এখানে আপনারা আখের গুড়েরই ব্যবহার করবেন, তাহলে নাড়ুটা খেতে অনেক সুস্বাদু হবে। এটা পাক হচ্ছে, যতক্ষণ পাক হচ্ছে ততক্ষণ আমাদের এটা ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আচ্ছা, তিলের মধ্যে কোন পুষ্টিগুণ আছে আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। জলের সাথে যদি গুড়ের পরিমাণটা ঠিক না হয় তাহলে তিলের নাড়ুর পাক ভালো হবে না। এটা আমরা ততক্ষণ জ্বালাবো যতক্ষণ না এর মধ্যে একটা সুতো আসে, ততক্ষণ আমরা এটা জ্বালিয়ে নেব।
গুড়ের পাকটা আমরা ঠিকঠাক হয়েছে কি করে বুঝবো? একটা পাত্রে জল নেব, তার মধ্যে আমরা অল্প গুড় দিয়ে দেখব। গুড়টা যদি নিচে চিটের মতন শক্ত হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে গুড়টা আমাদের রেডি হয়ে গেছে, গুড়টা আমাদের পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আমরা এর মধ্যে তিলটা মিশিয়ে নেব। একবারে একেবারে মেশাবেন না, অল্প অল্প করে মিশাবেন। আমরা একটা থালার মধ্যে ভালো করে ঘি দিয়ে ব্রাশ করে নেব। এবার আমরা একটা কড়া থেকে থালার মধ্যে ট্রান্সফার করে নেব। আমরা এবার হাতের মধ্যে একটু করে ঘি লাগিয়ে নেব আর নাড়ুটাকে পাকাতে থাকবো। এটা একটু গরম গরম অবস্থায় পাকাবেন, নালে কিন্তু এটা ভালো করে পাকানো যাবে না।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে আপনারা কী রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানান। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Mitra Barir Heshel. দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।